সকালবেলায় উঠে দেখছি এক গাছ ফুল ধরেছে, আর মনটা না ভীষণ খুশি হয়ে গেছে এত ফুল দেখে। তো হাই, গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। চলো তোমাদের একটা জিনিস দেখায়। আমাদের একটা নতুন গাছ হয়েছে, কাজললতা ফুলের গাছ। দুটো হয়েছে, একটা হয়েছে নীল, একটা হয়েছে সাদা। দুটো থাকায় নাকি ভালো আমি শুনেছি, আর বাড়িতে পুজোও দেওয়া যাবে। আর এই যে এখন মিনি আর মিনির বাচ্চা এসছে আমাদের বাড়ি, কালকে সন্ধ্যের দিকেই এসছে। তো এই যে দরজাটা লাগিয়ে দিলাম, না তো অন্য একটা বিড়াল এসে বা কুকুর এসে না ওকে মেরে দেবে। এর আগেও দুটো হয়েছিল, ওরম করে মেরে মেরে দিয়েছে। তো এই যে এখন দুষ্টুমি করছে সেটাই দেখছি। আর মিনি হচ্ছে হাঁ করে ঘুমাচ্ছে, সারা রাতও ঘুমায় না, সারাদিন শুধু ঘুমিয়ে চলে যায়, সারা রাত হচ্ছে বাড়িতে জ্বালিয়ে চলে যায়। মানে ওই আরশোলা ধরা, কোথায় কি আওয়াজ হচ্ছে, এই সব করা কাজ, আর সারাদিন এরম হাঁ করে ঘুমায়। আর ওর বাচ্চাটা বেচারি বন্ধু বান্ধব নাই, একা একা থাকে আর ওর লেজটা নিয়ে খেলে। কি আর দুঃখের কথা বলো দেখি ওর। তো যাই হোক, চলো ফ্রেশ হয়ে নিই, তারপরে খাবো চা। ফ্রেশ হয়ে নেওয়ার আগে আমি ভাবলাম দাঁতটা মেজে নেবো, তারপরে হচ্ছে একটু অ্যালোভেরা গাছটা দেখতে যাচ্ছি। অ্যালোভেরা গাছটা না অনেকটা বড় হয়ে গেছে, ফোনে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তবে সামনাসামনি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো ওটাই দেখছিলাম, তারপরে মুখ ধুয়ে নিয়ে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন গোপুর সঙ্গে দেখা করতে এলাম, গোপুকে গুড মর্নিং জানালাম। তারপরে হচ্ছে খেয়ে নিলাম এক কাপ চা। তারপরে আজকে বাটবো হচ্ছে, এইটা হচ্ছে ঘুগনি করার জন্য না, কিন্তু এই মটর ডালের বড়া বানাবো আমি। তো এই খোসাটা খুলে দিতে হবে, কিন্তু আমি ঠিক পাচ্ছিলাম না। তারপরে বাবা আমাকে অনেকটাই শেষ করে দিয়েছিলো, কিন্তু বাবাও ঠিক পারেনি খোসাটা ছাড়াতে। তারপরে ওই যে বাটার সময় খোসাগুলো ছেড়ে গেছিলো, তখন আমি ফেলে দিয়েছি, মানে বেছে বেছে ফেলে দিয়েছি। তো দিদি এখন আলু আর পেঁয়াজ কেটে দিচ্ছে, ওটা আমি ভাজবো। তো চলো ওটাই তরকারি মতো করবো, দিয়ে ওটা দিয়ে মুড়ি খাবো। আর এই যে ছাঁচি পেঁয়াজ টাইপের হয়, ছোটো ছোটো পেঁয়াজ, ওগুলো দিয়ে মুড়ি খেতে না ভীষণ ভালো লাগে, ওগুলো এত ঝাঁঝ হয় না। তো এই যে আম কেটেও নিয়েছি মুড়ি দিয়ে খাওয়া বলে। আমগুলো এত টক কী বলবো, তো এই আমটা একটু মিষ্টি মিষ্টি লাগলো, তো ওটাই খাবো। আর এই যে মিনির মেয়েকে মিনির মেয়েকে আবার ডিস্টার্ব করতে এসেছে। আর এই পজিশানটা দেখছো তো, এরকমই দেখি ওর মার মাথার উপরে ও শুয়ে থাকে সারাক্ষণ, মানে ওর বন্ধু তো নাই, কী করবে বলো, মাই ওর বন্ধু। তো যাই হোক, এই যে আম খেয়েছি আর মুড়ি খেয়ে নিলাম ছাঁচি পেঁয়াজ দিয়ে। আর এই যে এত মুড়ি পড়ে আছে, ভেবো না বাড়িতে যুদ্ধ হয়েছে, আসলে মুড়ি ভাসতে দিয়েছিলো, মানে কেনা মুড়ি না কেমন একটা গন্ধ লাগছে, খেয়ে প্রচণ্ড শরীর খারাপ করছে। সেই জন্য হচ্ছে আমরা চেষ্টা করেছিলাম বাড়িতে বানানো, মানে চাল দিয়ে মেশিনে ভেজে নিয়ে আসা। তো ওটাই মোটামুটি ভালোই হয়েছে। তো ওটাই ভরতে ভরার সময় কৌটোতে পড়ে গেছে অনেকটা, তো ওটা এখন আমি তুলে নেব।
তো এই যে তুলে নিচ্ছি দেখছো। আর প্যাকেটে যেগুলো দেখলে ওগুলো হচ্ছে মিনির জন্য রাখা। জানোই মিনি হচ্ছে ভাত খেতে খুব একটা ভালোবাসে না, যেদিন চিকেন বা মাছ টাছ হয় সেদিনও ভাত খায়, তাছাড়া কিন্তু ও সারাক্ষণ মুড়ি খায়। তো ওর জন্য আলাদা করে প্যাকেট কিন্তু আমাদের মুড়ি রাখতে হয়, তো ওটাই রেখে দিলাম। আর ওই মুড়িগুলো কুড়িয়ে রাখলাম হচ্ছে ভাতের মাড়ের সাথে গরমে দিয়ে দেবো, তারপরে হচ্ছে তারপরে দিন সকালে গরুকে দিয়ে দিবে বাবা। তো ওই জন্যে তো মিনির জন্য কিন্তু আলাদা করে মুড়ি তোলা থাকে সর্বক্ষণ আমাদের প্যাকেটে, কারণ ও যখন তখন মুড়ি খেতে আসে সেই জন্যে। তো এখন আমি এটা নোংরা হয়েছিল ঝাঁটটা দিয়ে নেব, তারপরে রান্না হবে আজকে। চলো বাবা হচ্ছে মাঠে গিয়েছে সব আনতে, কি পাই দেখা যাক, আর মাঠ থেকেই নিয়ে আসবে, কারণ আমাদের জমিতে যারা ভাগে নিয়েছে তারা ধরো সবজি লাগিয়েছে, তো ওর থেকে নিয়ে আসবে। আর তার মাঝেই না প্রচণ্ড গরম লেগেছে, তো ফ্যানটা চালিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ আমাকে হচ্ছে কাঠ পিঁপড়েতে কামড়ে দিয়েছে। আমাদের লেবু গাছে প্রচণ্ড পিঁপড়ে হয়েছে, যে মানে যখন তখন কামড়ে দিচ্ছে, তো ভীষণ জ্বালা করছিল। এই যে দু রকমের ডাল বেটে নিয়েছি, একটা হচ্ছে রাত্রের জন্য রাখবো আর একটা হচ্ছে শুকনো বড়ার মতো বানাবো। তো এই যে বাবা সব ঠিক করে দিচ্ছে। আর বড়ার জন্য পেঁয়াজ আর লঙ্কাটা মিক্স করে নিই। বড়াটা মোটামুটি ভালোই হয়েছিল, আমার খুব একটা ভালো লাগেনি, আবার আর বানাবো না, আজই শেষ। এতে দেবো হচ্ছে একটু হলুদ, লবণ, মিষ্টি, পরিমাণ মতন সব কিছু দেবো। আর আমি একটু হচ্ছে আমি একটা বাড়িতে মশলা বানিয়েছি, সব কিছু শুকনো ই দিয়ে গুঁড়ো করে নিয়ে ওটাই দিয়েছিলাম। তো ভাতটাও আমি বসিয়ে দেবো। আর পুজোর ডিউটিটা আজকে দিদির, তো পুজোটাও দিয়ে নিচ্ছে। তারপর আমাদের দুপুরে রান্নাবান্না হয়ে গেছিলো। এটা হচ্ছে লাঞ্চের মেনু, পটল আলু তরকারি করেছিলাম, শাক করেছিলাম আর বড়া ভাজা। তারপরে হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর এই যে এত জামা কাপড় আছে দেখছো, এগুলো সব গুছিয়ে রেখেছিলাম। আমি হচ্ছে রান্না টান্না করার পরে স্নান করেছিলাম, কারণ সকালে হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তো তো চেঞ্জ করে নিয়েছিলাম, অসুবিধা নেই। তো রান্না বান্না করার পর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি হচ্ছে স্নান করেছিলাম। তারপরে যে দেখতে পাচ্ছ এত কিছু হচ্ছে গোছাগুছি করছিলাম, অনেক দিন ধরে ভাবছি কিন্তু সময় আর হচ্ছে না। তো কালকে অনেকটা সময় ছিল, তো সেই জন্য আমি করে নিয়েছিলাম। আর এই যে বিকেলে খেয়েছিলাম ফুচকা, তো সবাই বাবা আর ভাই খেয়েছিলো শুকনো ফুচকা, আর আমি দিদি জল ফুচকা খেয়েছিলাম। তো কেমন লাগলো মিনি ব্লগটা জানিও। শরীরটা খুব একটা ভালো নয়, আশা করি আমার গলা শুনে বুঝতে পারছো গ্যাং গ্যাং করছে গলাটা। তো যাই হোক একটু তোমরা মানিয়ে নিও। তো আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।